রাজুদা, এই যে সম্মানটা পেয়েছো, ঠিক আছে, তো এ- এতে কি হচ্ছে গিয়ে উম,
তিনশো। এই বাবাজি দাঁড়াও, একটা মিনিট পরে কথা বলছি আমি। আর কাজ এইটা না বেঁকে দিয়েছে কেন? এইভাবে বেঁকলে হবে কেন? সোজাটা করো। কেউ নেই তো লাইন ছাড়া। দেখি একটু পা ছাড়াও দাদা। এগুলো আমাদের সমস্যা আছে, কেন করিস বুঝছো না? দাদা বলো, দাদা বলো।
छः पीस पार्सल होगा और छः पीस
কটা? এক দুই তিন চার পাঁচ ছয়,
और आपका पाँच पीस खाने का दे दीजिए।
ছ পিস পার্সেল, ছ পিস পার্সেল। দাদা এদিকে ধরো, ছ পিস সিক্স। লাইভটা দেখছে তো?
হ্যাঁ রাজুদা, ওই যে সম্মানটা পেয়েছো, এটাকে মানে কার মানে কাদের কাদের হাত আছে একটু বললে ভালো হয়।
হ্যাঁ,
কাস্ট
এটা একটা পায়েল সরকার অর্গানাইজেশন এবং সমস্ত প্রশাসনিক লেভেল থেকে শুরু করে সমস্ত রাজনীতিবিদ এবং অভিনেতা অভিনেত্রী ওখানে ইনভাইট ছিল। আছে তো, প্রচুর লোকে ছেড়েছে দেখবে।
আচ্ছা
ছটা পার্সেল,
রাজুদা, কাস্টমারটা ভালোবাসে কি ওই জায়গায় পৌঁছে পৌঁছাতে পেরেছো, একটু বলে দাও না।
এটা সম্পূর্ণ কাস্টমারের কৃতিত্ব, আমার কিছুই না। তারা যদি সাপোর্ট করেছিল বলে আজকে আমি যেটুকুই যেটুকুই মানুষের ভালোবাসা পেয়েছি, সব কিছুর জন্য এই কাস্টমার, এই আমার ফ্যান ফলোয়ার, এই যে আমার এই বাচ্চা বাচ্চা ভাই বোনেরা, এরাই আমার সব।
কাস্টমার।
এই ওই পাগলকে
রাজুদা, ইউটিউব ক্রিয়েটারদের সম্পর্কে একটু বলো।
ইউটিউব ক্রিয়েটারদের সম্পর্কে সোশ্যাল মিডিয়া আজকে ছিল বলে এই সম্মানে আমি পেয়েছি। প্রত্যেকটা ক্রিয়েটারকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াকে। আমার কারোর নাম ধরে না। এখানে তিনটে আছে, এখানে আর দুটো দেবো, আর দুটো এক জায়গায় দেবো।
হ্যাঁ, দুটো এক জায়গায়। একটা ডিম হবে। হ্যাঁ।
হ্যাঁ ধরুন খাবারটা ধরুন স্যার।
রাজুদা, ওখানে কি খাওয়া দাওয়া ছিল?
হ্যাঁ, স্ন্যাক্স ছিল, চা কফি ছিল। এখানে হয়েছে আছে ছটা পাঁচটা এগারোটা একটা ডিম বারোটা, মানে একশো কুড়ি টাকা টোটাল দিয়ে।
রাজুদা, আমার কুড়িটা দাও একটু।
তুমি এদিকে আসো তো কুড়ি টাকার, তো এদিকে চলে আসো, এদিক থেকে চলে দেখি দিচ্ছে দাদা, চলে যাও ভেতরে চলে যাও একটু, সে ও চলে যাক।
আমার।
আরে চলে আসো না পয়সা করে এদিকে।
হ্যাঁ, এবার লাইনটা দাঁড়াতে ভালো করে।
আরে কি করছো, এদিকে আসবে তো। পরোটা একটা সেদ্ধ ডিম, এ একটু ভালো করে দিতে বল। দুটো পরোটা দাদা ভাই কোথায় আপেল পেঁয়াজ কোথায় দেবো? দুটো পরোটা আনলিমিটেড তরকারি তিরিশ টাকা। দুটো পরোটা আজকেও কলকাতার বাজারে তিরিশ টাকা। এই না যান ওপরে গিয়ে খান। এখানে কুড়িটা আছে তো।